নিউজিল্যান্ডের উত্তর দিকে এই যে রেড জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে নিউজিল্যান্ডের প্রায়
Seventy six percent population.
বসবাস করে। বাকি যে এইটি পার্সেন্ট এরিয়াটি দেখতে পাচ্ছেন, এখানে পুরো সম্পূর্ণ খালি থাকে। ইন্ডিয়া আর বাংলাদেশের মানুষেরা আমার মতো নিউজিল্যান্ডকে ক্রিকেটের জন্য চিনি। Brendon McCullum, Ross Taylor and Daniel Vettori. Australia থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে এই দেশটা হচ্ছে নিউজিল্যান্ড। যদি এরিয়া ওয়াইজ কম্পারিজন করতে চান তাহলে নিউজিল্যান্ডের সাইজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে তিন গুণ। যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দশ কোটি মানুষ বসবাস করে, আর সেইখানে নিউজিল্যান্ডে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ বসবাস করে। এবার প্রশ্ন হচ্ছে, কেন নিউজিল্যান্ডের এই এইটটি পার্সেন্ট এরিয়া খালি থাকে? আর এর আসল কারণ হচ্ছে ভৌগোলিক কারণ। এখানে বেশিরভাগ জায়গা পাহাড়, হিমবাহ, আগ্নেয়গিরি আর ঘন জঙ্গলে ভরা, ফলে সেখানে মানুষ বসবাস করতে পারে না। এছাড়া সরকার পরিবেশ রক্ষা করতে অনেক জমি ন্যাশনাল পার্ক ও রিজার্ভ হিসাবে ঘোষণা করেছেন। দেশের প্রায় শহর অকল্যান্ড, ওয়েলিংটন, ক্রাইস্টচার্চ উপকূলের কাছাকাছি তৈরি হয়েছে। তাহলে বুঝতে পারলে কেন নিউজিল্যান্ডের এইটটি পার্সেন্ট এরিয়া খালি, সেখানে কেন মানুষ বসবাস করতে পারে না।